Hello student, welcome to my YouTube channel SHIKSHANGAN EDUCATION। আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোন ও পরিবার পরিজনকে স্বাগত জানাই। তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অভিষেক কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান দিচ্ছি। প্রতিটা প্রশ্ন তোমরা এখন থেকে খাতায় লিখে প্র্যাকটিস করো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্র্যাকটিস করবে, প্রশ্নগুলো খাতায় লিখে নাও।
প্রথম প্রশ্ন, ঘুচাব ও অপবাদ বোধি রিপুকুলে, বক্তাকে তার অপবাদ কি? অথবা হা ধিক মোরে, বক্তাকে সে নিজেকে ধিক্কার দিয়েছে কেন? অথবা রোষে মহাবলী মেঘনাদ কার উক্তি? মেঘনাদের রোষের কারণ কি? 2 নম্বর, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু কাকে বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? অথবা এই অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, বার্তাটি কি, তা অদ্ভুত কেন? 3 নম্বর, কাপিলা লঙ্কা কাপিলা জলধি, লঙ্কা ও জলধি কেঁপে ওঠার কারণ কি? 4 নম্বর, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখীকে বক্তার বিদয় প্রার্থনার কারণ বুঝিয়ে দাও। 5 নম্বর, এ মায়া পিত বুঝিতে না পারি, বক্তাকে কার কোন মায়া সে বুঝতে পারেনি। 6 নম্বর, এ কলঙ্ক পিতা ঘুচিব জগতে, বক্তাকে কোন ঘটনাকে সে কলঙ্ক বলেছে? হায় বিধি বাম মম প্রতি, বক্তাকে তিনি এমন কথা কেন বলেছেন? শেষ প্রশ্ন, হাসিবেন মেঘবাহন, মেঘবাহনকে তার হাসার কারণ কি?
ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে এবং তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আরও ভালো সাজেশান পেতে চাও তাহলে ভিডিওটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।